এখন আনবক্সিং করব একটা সিম্ফনির বি ওয়ান ডাবল জিরো মডেলটা, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আনবক্সিং করা হবে। এই যে এভাবে হচ্ছে উপরের র্যাপিং যেটা, ওটা ছিঁড়তে হবে প্রথমে, ছিঁড়ে তারপরে হচ্ছে ফুল কমপ্লিট করে ফেলতে হবে। দেন হচ্ছে প্যাকেট থেকে বের হবে বি ওয়ান ডাবল জিরো। এই যে বেরিয়ে এলো B one double zero Symphony. প্রোডাক্টটা দেখতে মনে হচ্ছে অনেক ভালোই হবে, দেখা যাচ্ছে। ওয়াও, এক হাজার মিলি অ্যাম্পিয়ার। এই যে এটার ব্যাটারি হচ্ছে, এই যে এখানে লেখা আছে সব কিছু, যেমন কি B one double zero display, dual SIM slot, দুই inch display, digital camera, audio video, wireless F M, Bluetooth, G P R S, touch torch, তারপর হচ্ছে এক হাজার milli ampere battery, U S B machine storage experience,
Corona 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 হ্যাঁ হ্যাঁ তুমি নাস্তা করেছিল।
সব মিলিয়ে যা যা দেওয়া আছে প্রোডাক্টটা আশা করছি চমৎকার হবে। এটার সাথে কি কি দেওয়া আছে? একটি মোবাইল ফোন সেট, তারপরে হচ্ছে এখানে কি, এখানে হচ্ছে একটা ম্যানুয়াল গাইড, তারপর হচ্ছে একটা সিম্ফনির ব্যাটারি, সাথে হচ্ছে চার্জার, ঠিক আছে। এই যে এই যে এখন সিম লাগানো হবে, সিম এবং ব্যাটারি লাগানো হবে। ব্যাটারি লাগিয়ে এখন ওপেন করা হবে প্রোডাক্টটি। ওপেন করলে কেমন দেখা যায় দেখি। Wow, Symphony Symphony new experience. এই প্রোডাক্টটা একমাত্র সিম্ফনির কারণেই সারা বাংলাদেশে সবার হাতে হাতে পৌঁছে গিয়েছে মোবাইল ফোন, এটা অস্বীকার করার কিছুই নাই। সুতরাং thank you Symphony.